উপদেশমূলক সন্তানদেরকে বক্তব্য প্রদান করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অক্সফোর্ড শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত পনেরোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব এস এম এ খালেক, যিনি এই প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা প্রধান জনাব এস এম শরীফুজ্জামানের গর্বিত পিতা, উপস্থিত হয়েছেন কিছুক্ষণ পূর্বে সম্মানিত অতিথি কাজী পরিবারের গর্বিত সন্তান জনাব কাজী রফিক সহ বিশেষ অতিথিবৃন্দ আর বিভিন্ন কিন্ডারগার্টেন থেকে প্রতিষ্ঠান প্রধানরা, প্রতিষ্ঠান প্রধানগণ, অভিভাবকবৃন্দ, সুধীমণ্ডলী ও যাদের জন্য এত সুন্দর আয়োজন, প্রাণপ্রিয় কোমলমতি শিক্ষার্থীরা এবং সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে এই দিনটি শিক্ষার্থীদের জন্য অনেক আনন্দের, একটি উৎসাহের দিন। এই দিনটির প্রতীক্ষায় শিক্ষার্থীরা প্রহর গুনতে থাকে কবে এই দিনটি আসবে। এই দিনটির জন্য অধীর আগ্রহে থাকে যে ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণ করবে এবং পুরস্কার নিবে। আমি বলবো এই দিনটি আমার জন্য অনেকটা আনন্দের। আজ আঠাশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার অক্সফোর্ড শিক্ষা পরিবার কর্তৃক যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আমার নাম যখন ঘোষণা করা হলো, তখনই মনে মনে আমি অনেক চিন্তিত ছিলাম, আবার আনন্দিত হইলাম। কারণ পদাধিকার বলে প্রতিষ্ঠানের সদস্য সচিব হিসাবে বিভিন্নভাবে দায়িত্ব পালন করা হয়ে থাকে, কিন্তু নিজ প্রতিষ্ঠানের বাইরে প্রধান অতিথি হিসাবে এটা আমার প্রথম। অবশ্যই দিনটা আমার জন্য স্মরণীয় হয়ে থাকবে। তো দিনটা আমার জন্য অনেক স্মরণীয় হয়ে থাকবে। আল্লাহ তাআলা যেন এর জন্য আমাকে অহংকারী যেন না বানিয়ে ফেলে, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাই। এই প্রতিষ্ঠানের নাম যখন দেখলাম অক্সফোর্ড শিক্ষা পরিবার, নামটি একটু ব্যতিক্রম, অন্যরকম। কারণ যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত তারা জানে, বিশ্বের তিনটি বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলা হয়, Oxford University, Cambridge University, Harvard University. ইংরেজি ভাষাভাষীদের প্রথম অক্সফোর্ড ইউনিভার্সিটি, অনেক খ্যাতিমান ইউনিভার্সিটি, সেই নামে নামটা রাখছে।
নামটার সাথে আমি যখন দেখলাম যে এবং কাজে এবং নামের যথার্থ তাৎপর্য এবং মিল রয়েছে। কিভাবে প্রতিষ্ঠানের যে অনুষ্ঠানটা শুরু হলো, সঞ্চালক থেকে শুরু করে উপস্থাপনার সকল কাজে বাংলা এবং ইংরেজির যে সংমিশ্রণ এত সুন্দরভাবে যে যে তারা সঞ্চালনা করলেন, পরিচালনা করলেন এবং কোরআন তেলাওয়াতের আয়াত যে ই হলো, এটা শুনে অভিভূত হলাম, অনেক ভালো লাগলো। মইনুল হোসেন হেলাল স্যার বলেছেন, আমার পূর্ববর্তী বক্তা বললেন, ওই একই সুরে বলতে চাই যে আসলে যতগুলো কিন্ডারগার্টেন আছে সকলগুলো কিন্ডারগার্টেনের যে প্রতিযোগিতা নাই এটা আমি বলবো না, কারণ প্রতিযোগিতা অবশ্যই আছে, থাকবে, এটাই স্বাভাবিক। এক কিন্ডারগার্টেন এক কিন্ডারগার্টেন, ওনাদের মাঝে যে প্রতিযোগিতা সেটা হলো সুস্থ প্রতিযোগিতা। কারণ ওনার বিভিন্ন প্রতিষ্ঠানে যাচ্ছে, সাথে সাথে বিভিন্ন ধরনের ইনোভেশন মূলক কার্যকলাপ গুলো এক এক প্রতিষ্ঠানে এক এক রকম। স্যার যেটা বলছিলেন যে বিভিন্ন ফুলের বিভিন্ন গ্রাম, কথাটা আমার অনেক চমৎকার লেগেছে, আসলে সমৃদ্ধ হয়ে যায়। আমিও এই সমস্ত প্রতিষ্ঠানে সম্পৃক্ত থেকে আমি অনেক সমৃদ্ধ হচ্ছি। এই জন্য শুরুতে আমি এই প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক জনাব এস এম শরীফুজ্জামান স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই প্রতিষ্ঠানে এসে আসতে পেরে এবং উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি এস এম শরীফুজ্জামান স্যার সম্পর্কে যা জানলাম, তিনি কিন্তু অত্যন্ত মেধাবী শিক্ষার্থী ছিলেন, গোসাই অজন্য কুমার স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী। আমরা জানি মাধ্যমিক শাখায় রোল নাম্বারের একটা ব্যাপার থাকে, হায়ার এডুকেশন ইন্টার বা অনার্স লেভেলে যে সমস্ত রোল নাম্বারের কোনো ই থাকে না, সেটি ফলাফল। যেমন মাধ্যমিক শাখায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড একটা গুরুত্বপূর্ণ বহন করেন, উনি সবসময় প্রথম স্থান অধিকার করে আসছে। এটা একটা বিশাল একটা বিষয়, কারণ একটা প্রতিষ্ঠানের যিনি শিক্ষাদান করবেন তার ভিতরে যদি না থাকে তিনি তো ডেলিভারি দিতে পারবেন না। তিনি প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত, তিনি যদি প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত না থাকতেন, অন্যান্য চাকরিতে যদি যাওয়ার চেষ্টা করতেন, তিনি যে যেতে পারতেন না, এই এই কথা কেউ বলতে পারেন? অবশ্যই তিনি যেতে পারতেন, যেহেতু তিনি মেধাবী শিক্ষার্থী ছিলেন। তিনি দেশের সেবা করবেন, এরকম আলোকিত শিক্ষার্থীকে বের বের করে নিয়ে আসবে, সেই কারণেই মনে হয় তিনি একদম প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত। সে পনেরোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, অভিজ্ঞতা, অনেক অভিজ্ঞতা। আমার চাকরির বয়স পনেরো বছর। দেখা যায় যে আমি চাকরির শুরু থেকে এই পর্যন্ত যে স্যার ও স্যার মানে একটা প্রতিষ্ঠান প্রধান হিসেবে দায়িত্ব পালন করতে যে গুণগুলো লাগে, আমি দেখলাম তার মধ্যে অনেক সুন্দরভাবে তার প্রতিফলন ঘটলো। একাডেমিক রেজাল্ট বলেন, আর এই যে কোমলমতি শিক্ষার্থীদের dress up, well dress up, আমি অভিভূত, এত সুন্দর, মানে অক্সফোর্ডের যে ছাপ এখানে দেখা যাচ্ছে, পাশাপাশি প্রত্যেকটা শিক্ষার্থীদের মাথায় টুপি পরানো, এরা যেন তেন ব্যাপার না। এই শিক্ষার্থীরা যারা আছে, মানে মেয়ে শিক্ষার্থীরা, তাদের যে হিজাব পরানো, এটাও কিন্তু যেন তেন ব্যাপার না, এটা মন মানসিকতা দৃষ্টিভঙ্গির একটা সুন্দর ব্যাপার। উনি ছোটকাল থেকে শিক্ষার্থীদের সুন্দরভাবে গড়ে তুলছেন। ইংলিশে একটা প্রবাদ আছে যে money is lost, nothing is lost, health is lost, something is lost, but character is lost, everything is lost. তোমরা তো অক্সফোর্ডে পড়ো, অবশ্যই অর্থটা তোমরা বুঝতে পারছো। তারপরে বলি, যদি টাকা পয়সা হারিয়ে যায়, এগুলা কিছু হারাইলো বা এগুলা পুনরুদ্ধার করা সম্ভব, কিন্তু যদি স্বাস্থ্যর ক্ষতি হয় তাহলে পুনরুদ্ধার করতে কিছু কষ্ট করতে হয়, কিছু ক্ষতি হয়ে গেল তা অর্জন করতে অনেক ত্যাগ স্বীকার করতে হয়। যদি চরিত্র নষ্ট হয়ে যায় সবকিছু তোমার শেষ হয়ে গেল। চরিত্র গঠনের উত্তম শিক্ষা প্রতিষ্ঠান বলে আমার কাছে বিবেচিত হচ্ছে অক্সফোর্ড শিক্ষা পরিবার। অনেক ভালো প্রতিষ্ঠান। অনেকেই কথা বলবেন, আমার কাছে মনে হইতেছে এটা শুধু স্কুলের প্রোগ্রাম না, এটা একটা পারিবারিক মানে প্রোগ্রামও। যেভাবে শরীফ স্যার তার কাজী পরিবার থেকে শুরু করে সমস্ত পরিবারের সদস্যদের যে মানে পরিচয় দিলেন, পিতাকে সভাপতি হিসাবে অভিভাবকদের যেমন সম্মান করলেন, সত্যি একটা অভিভূত ব্যাপার। অনেক কিছু এখানে শিখার আছে। খেলাধুলার ব্যাপার তোমরা জানো, ক্রীড়ার মাধ্যমে শারীরিক তো শক্তি বাড়বে, এছাড়াও মানসিক দক্ষতা বৃদ্ধি পায়, নেতৃত্বের গুণাবলী অর্জিত হয়। এই ক্রীড়ার মাধ্যমে, লেখাপড়ার মাধ্যমে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ অর্থাৎ দেশ গড়ার কারিগর হিসাবে তারা দায়িত্ব পালন করবে, এই প্রত্যাশা আমরা রাখতেই পারি। যেভাবে ওরা সুশৃঙ্খল হিসাবে আসছে, মমিন স্যার বললো যে এখানে সাকিব না হলে না, এখান থেকে সাকিবের চেয়ে বড় কিছু হতে পারে। সাকিব আল হাসান কেন? সাকিব আল হাসান হোক, মাশরাফি বিন মুর্তজা হোক, ফুটবল প্লেয়ার হোক, বড় বড় খেলোয়াড় এখান থেকে যে হবে না তা আমরা বলতেই পারি না। অবশ্যই অনেক বড় বড় খ্যাতিমান খেলোয়াড়, বড় বড় লেখক, সাংবাদিক, চিকিৎসক, আইনজীবী থেকে শুরু করে দেশের নেতৃত্বে এই সমস্ত শিক্ষার্থীরা আসবে, এটা আমাদের বিশ্বাস। আমি আর বেশি কথা বলবো না, অনেক কথাই বলে আগে বলতেই পারতাম না, এখন বলতে গেলে থামতে পারি না, এরকম একটা সমস্যা। যাই হোক, স্যাররা অনেক পরিচয় দিলেন, তবে আমি শেষে একটা দাওয়াত দিতে চাই। আপনারা জানেন তিপ্পান্নতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান Dushaid Adanya Kumar school and college ও দুসাইদ সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত হতে যাচ্ছে পয়লা মার্চ দুই হাজার পঁচিশ আগামীকাল রোজ শনিবার। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন।